জন্য দোয়া। জাতীয়তাবাদী ছাত্রদল ভাওয়াল বদরে বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রদের উদ্যোগে আজকের আয়োজন। সভাপতি আমাদের স্নেহভাজন ছোট ভাই আব্দুল হাসিম এবং জাতীয়তাবাদী ছাত্রদল আজকের এই প্রোগ্রামে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন গাজীপুর মহানগর বিএনপির সংগ্রামী সভাপতি জননেতা জনাব সর্বকিশোর সরকার, আমাদের ধানের শীষের প্রতীকে গাজীপুর এক আসনে যিনি নির্বাচন করতেছেন আমাদের সেই শ্রদ্ধেয় জননেতা কালিয়াকৈর থেকে বারবার মেয়র নির্বাচিত মেয়র জনাব মজিবুর রহমান আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী তৎকালীন ছাত্র দলের ছাত্রনেতা জনাব বশির আহমেদ এই মঞ্চে উপস্থিত আছেন। এই কলেজের এককালীন জিএস বর্তমান জননেতা জনাব সুরুত আহমেদ আমাদের মাঝে উপস্থিত আছেন। ছাত্র সংসদের সাবেক এজিএস জনাব তানভীর সিরাজ বর্তমান সভাপতি বাসুন্ধারা বিএনপি এই মঞ্চে উপস্থিত আছেন। সাধারণ সম্পাদক ছাত্র দলের সাবেক সভাপতি মনিরুল ইসলাম মনির আমাদের সম্মুখে উপস্থিত আছেন। ছাত্র দলের সাবেক সভাপতি জনাব তারেক আহমেদ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। ছাত্র দলের সাধারণ সম্পাদক জনাব সাবেক আমিনুল ইসলাম। আমার প্যানেলে তৎকালীন নামে উননব্বই নব্বই ছাত্র সংসদের ক্রীড়া সম্পাদক সাবেক ছাত্র নেতা বর্তমান পরিবহন নেতা জনাব আরিফ আহমেদ সরকার ইতিমধ্যে আমাদের মাঝে আছেন। আমার সাথে আমি যেখানে উনিশশো তিরানব্বই সালে ভিপি নির্বাচন করি আতাউর শহীদ তাসলিম পরিষদ, সেই পরিষদে সংগ্রামী এজিএস নির্বাচন করেছেন। গতকালকে যিনি মুক্তি পেয়েছেন, আজকে ভাগ্য হয়েছে তিনি আজকে এই ছাত্র দলের প্রোগ্রামে সাবেক ছাত্র নেতা আজকে আসার সেই তাসলিম সিরাজ আমাদের সম্মুখে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমার এককালীন বন্ধু ছাত্র দলের সাবেক ছাত্র নেতা আবুল হোসেন, ছাত্রনেতা আরেক আবুল হোসেন, আমজাদ হোসেন সহ অনেক নেতৃবৃন্দ আছেন, ছাত্র দলের অনেক নেতৃবৃন্দ আছেন। আমি আপনাদের দোষ দেই না, আজকের এই অনুষ্ঠান পরিসরে ছাত্র দলকে রাজনীতি করতে দেওয়া হয়নি, যে কারণে আজকে আমরা যেটা করতে ইচ্ছা পোষণ করেছিলাম আমাদের ভাগ্য হয়তোবা সেটা হয় নাই। আমাদের অনেক ছাত্র নেতা রয়ে গেছে। ছাত্র সংসদের তৎকালীন আমলে আমাদের এজিএস আপনারা জানেন সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছিলেন, শাহাদাত করেছিলেন, শহীদ তোফাজ্জল হোসেন, আপনারা অনেকেই হয়তো জানেন না। আজকে থেকে শুরু হলো আপনাদের কাছে জাতীয়তাবাদী ছাত্রদল ভাওয়াল বদর আলম বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র এবং ছাত্রীরা, আমরা আশা পোষণ করি আমাদের এই জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে, আপনাদের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে, যে সংগ্রামের মধ্য দিয়ে আজকে আমরা যে গণতন্ত্রের অধিকার নিয়েছি, আজকে যে জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশে যে ভূমিকা রেখেছে এই জুলাই আগস্টের আন্দোলনের সংগ্রামে, আমরা অবশ্যই আশা করি আপনাদের মাধ্যমে এই ভাওয়াল বদরে আলম কলেজে আবারও ছাত্রদল রুখে রুখে দাঁড়াবে ষড়যন্ত্রের বিরুদ্ধে। আমরা সেই আশা পোষণ করি। আমরা আজকে আপনারা যারা আছেন উপস্থিত, আগামী বারো তারিখে যে ফেব্রুয়ারি মাসের নির্বাচন, সেই নির্বাচনকে বানচাল করার জন্য গভীর ষড়যন্ত্র লিপ্ত আপনারাই প্রতিহত করবেন। আমরা আশা করি আপনাদের মাধ্যমে সেই ষড়যন্ত্র আমরা প্রতিহত করব। ভাই আমার, এখানে অনেক উপস্থিত আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আগামী পরবর্তী সময় আল্লাহ রাব্বুল আলামিন যদি বারো তারিখের নির্বাচন সফল হয়, মজিবুর ভাই এবং আমাদের গাজীপুর মহানগর বিএনপি সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে আমরা ইনশাল্লাহ এই ময়দানে, ভাওয়াল বদরে আলম কলেজের ময়দানে আমরা জাতীয়তাবাদী ছাত্র দলের অভিষেক অনুষ্ঠান এবং আমাদের প্রার্থী ইনশাল্লাহ বিজয় হলে তার সংগঠন আমরা ছাত্র দলের মাধ্যমে এই কলেজের ভাওয়াল বদরে আলম কলেজের মাঠে ইনশাল্লাহ আমরা করব। সেই দিন আমাদের যারা সবাই ছাত্রনেতা আছেন, অনেক ছাত্রনেতা রয়ে গিয়েছেন, বলা হয় নাই। আমরা আশা করি পরবর্তী সময় আপনারা সকলকে চিনে রাখবেন, এতে শিক্ষা হবে, আপনাদের শিক্ষা দেওয়ার ব্যাপার আছে। আমি বলবো আমাদের ছাত্র ছাত্রীদেরকে অনেক কথা বলার আছে, অনেক স্মৃতিচারণের সময় কম, আমাদের নেতৃবৃন্দ যাবেন, দুপুর ছাত্র নেতার মঞ্চে বসে আছে, অনেকে চিনেন না, আমরা সামনে বসে আছে, আমাদের অনেক ছাত্র নেতারা বসে আছে, অনেকে চিনেন না। আমরা ইনশাল্লাহ আগামী এই নির্বাচনের পরে আপনাদের পাশে থেকে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানাই যে আপনারা আজকে উদ্যোগ দিয়েছেন। ছাত্র দলকে ধন্যবাদ জানাই, আপনারা জুলাই আগস্টের সে আন্দোলন সংগ্রাম আপনারা করেছেন, মামলা খেয়েছেন, গুম হয়েছেন। সকলকে আমি অনুরোধ করবো আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে মিলেমিশে একটা সরকার গঠন হলে আমরা এই কলেজ উন্নয়ন করব। এই আহ্বান রেখে সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া হোক, শহীদ জিয়াউর হক এবং বাংলাদেশের তারুণ্যের প্রতীক। আপনারা সকলে জানেন, বাংলাদেশে যিনি আজকে আলোচিত হয়েছেন, যার বক্তব্যের মাধ্যমে বাংলাদেশের মানুষ আজকে ধানের শীষের প্রতীকে ভোট দিবে, সেই তারেক রহমানের জন্য দোয়া চেয়ে আগামী দিনে আপনাদের সাথে জাতীয়তাবাদী ছাত্র দল ঐক্যবদ্ধ থাকবে এই উদাত্ত আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।